দেখুন কষ ঝরছে, অনেকে বলে আবার আঠাবিহীন কাঁঠাল, সব ভুল বিভ্রান্ত মানুষকে শেখানো হয়। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি আমারই বাড়িতে বারো মাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছের পাশে। কাঁঠাল গাছটির বয়স মাত্র 13 মাস। যারা বলেছিলেন এই কাঁঠাল নাকি পাকে না, যারা বলেছিলেন এই কাঁঠাল নাকি পাকা খেতে ভালো না, যারা বলেছিলেন যে এই কাঁঠাল নাকি 2 থেকে 3 কেজির ঊর্ধ্বে বড় হয় না, তাদের জন্য এই ভিডিওটি অনেক মূল্যবান একটি ভিডিও। শুধু এই বিষয়ে আমি কথা বলবো না, এই গাছের কাঁঠালটা কিন্তু পেকে গেছে অলরেডি। ভীষণ একটা সুন্দর গন্ধ, এই পাকা কাঁঠালের গন্ধ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে আমার বাড়িতে। আর আমি অপেক্ষা করেছিলাম যে এই কাঁঠালটি পাকবে, আপনাদের সঙ্গে বাস্তব অভিজ্ঞতা আমি একটা শেয়ার করব। তাই আজকে আমি এই কাঁঠালটি আপনাদের সামনে কাটবো, আপনাদের সামনে এই ওয়েট মেশিনে ওজন করে দেখাবো কতটুকু হয় একটি পাকা কাঁঠালের, থাই পিঙ্ক পাকা কাঁঠালের, আর খেতে কেমন লাগে, সত্যিই কি এর মধ্যে পিঙ্ক কালার হয়, এই সব বিষয়ে নানান কথা। তাই যারা আপনারা বাড়িতে পিঙ্ক কাঁঠাল রোপণ করেছেন অথবা বাণিজ্যিকভাবে পিঙ্ক কাঁঠাল চাষ করেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক অনেক বড় একটি ভিডিও। তাই এই ভিডিওটি আপনারা আজকে না দেখে যাবেন না। আপনাদের সামনে কিন্তু আমি এখন এই অস্ত্রটা দিয়ে এই কাঁঠালটি কাটবো। অনেক ওজন হয়েছে, আমাকে খুব সতর্কভাবে কাটতে হবে। তার আগে দেখুন গাছটি কত ছোট, মাত্র 11 মাসের বয়স তো। তা আসেন এই দিকে আসেন, দেখেন কাঁঠালটা আগে দেখেন, দেখেন কি সুন্দর পেকে গেছে বন্ধুরা, গন্ধে বাড়ি ভরে গেছে। পাকা কাঁঠালের গন্ধ অনেক দূর পর্যন্ত পৌঁছায়। আঙুলের মতো চেকন, গাছটির বয়স মাত্র 13 মাস। এটা কিন্তু বাস্তব কথা যে 1 বছর বয়সে এই কাঁঠাল কিন্তু গাছে হয়। 1 বছর 8 মাস 9 মাসের বয়সেই কিন্তু এই থাই পিঙ্ক 12 মাসের যে কাঁঠাল গাছ, অথবা কেউ কেউ কিন্তু ভিয়েতনাম সুপার আলি জ্যাকফ্রুট নামেও বলে থাকে। দেখুন এই গাছটি কত সরু, আসুন এই দিকে আসুন, দেখুন আঙুলের মতো চেকুন কিন্তু। এই গাছের যা ওজন নয় তার থেকে কয়েক গুণ বেশি এই গাছের কাঁঠালটির ওজন হয়েছে। দেখুন আজকে আমি এখন আপনাদের সামনে এই কাঁঠালটি কাটবো। কাছে আসুন একটু। বাবা, ভীষণ ওজন হয়েছে। আমি আপনাদের জন্য এই কাঁঠালটি কিন্তু অনেক দিন ধরে রেখেছি, তবে পাকতে বন্ধুরা অনেক দিন সময় লেগে গেল। বাবা দেখেন, বলছে সবাই বলছিল পিঙ্ক কাঁঠাল নাকি বড় হয় না। মানুষকে হাতে কলমে আমি আজকে সঠিক যেটা সঠিক সেটাই আপনাদের আমি তুলে ধরব। চলুন বেরিয়ে আসুন। চলুন এখন এই কাঁঠালটি, বন্ধুরা এই কাঁঠালটি আমি এখন কাটবো। কাটার পরে দেখুন কষ ঝরছে। অনেকে বলে আবার আঠাবিহীন কাঁঠাল, সব ভুল বিভ্রান্ত মানুষকে শেখানো হয়। গাছটির কাঁঠালটি একদমই কিন্তু আঠাবিহীন নয়। দেখুন আঠাটা কীভাবে পড়ছে, দেখুন, দেখতে পেরেছেন? এই দেখুন এখান থেকে কিন্তু কষ ঝরছে। কে বলেছে আঠাবিহীন কাঁঠাল? যথেষ্ট আঠা আছে এবং এর মধ্যে কেমন কালার কেমন কি সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন ঘরে বসে কাটা যাক কাঁঠালটি। আসুন তাহলে এখন কাঁঠালটি মেপে আপনাদের সামনে দেখানো যাক এই থাই পিঙ্ক বারোমাসি যে কাঁঠাল, এর ওজন কতটুকু হয়েছে। আসুন এইদিকে আসুন। বাবা, আমি ভাবতেই পারিনি এতটা ওজন হবে, বুঝেছি? সবাই বলে কি জানিস তো, সবাই বলে যে ওজন নাকি হয় না, 2 কেজি 2.5 কেজি 3 কেজি বলে। তা এখন দেখছি এই কাঁঠালের অনেক ওজন। তাহলে মাপা যাক কতটুকু হয়েছে। সুন্দর করে দেখাবেন লোককে, সবাই আসুন এইদিকে, সবার কাছে একটা খুব মূল্যবান একটি ভিডিও। দাঁড়া, আসুন এদিকে আসুন। দেখেন 6 কেজি 684 গ্রাম হয়েছে এই কাঁঠালটির ওজন। তাহলে আজকের থেকে আমরা জানবো একটি পাকা কাঁঠাল মোটামুটি 7 কেজি আপনি আশা করতে পারেন, 7 কেজি 7.5 কেজি। আর এর ওজন হয়েছে 6 কেজি 684 গ্রাম। এর থেকে বড় হতে পারে। গাছ তো দেখেছেন একদম সরু পাতলা, একদম সরু গাছ দেখেছেন, সেই গাছে এই কাঁঠালটি, মানে গাছ যদি একটু সবল হয় তাহলে মোটামুটি আপনি 8-9 কেজি ধরতে পারেন। এবার আপনাদের সামনে আমি কেটে দেখাবো, আর কেটে দেখাবো রঙটা কেমন। আমার এখানে মা বসে আছে, আমার ওয়াইফ ওখানে দাঁড়িয়ে আছে, আমি আছি, আমরা সবাই খাবো। খেয়ে আপনাদের মানে প্রকৃত যে স্বাদ, সেই স্বাদটি আপনাদের আজকে আমি তুলে ধরবো। প্রতিটা মানুষ পুরো বিশ্ব জানুক, বিশ্ব জেনে যাক যে আমাদের এইসব অঞ্চলে এই কাঁঠালের স্বাদ কেমন হয়, রঙটি সত্যি কি পিঙ্ক হয় কি না। আমি এখন সব অস্ত্র রেখেছি, কাটবো। মা প্লেটটা দাও তো আমাকে, একটু দাও তো মা। আমার মায়ের 80 বছর বয়স, আমার মাকে খাওয়াবো। মা তো আর মিথ্যে কথা বলবে না। এবার এত বড় কাঁঠাল তো কাটাও একটু সমস্যা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবারই আশা এর মধ্যে কি কালার হয়, সেই আশায় কাঁঠালটি কাটা। কাছে আসুন, কাছে আসুন, একটু সবাইকে দেখাবেন, কাছ থেকে দেখান। এই দেখুন বন্ধুরা, এখন আপনারা নিজে চোখে দেখুন কাঁঠালটির ভিতরে সাদা রং না পিঙ্ক রং না হলুদ রং, আপনারাই বিচার করুন, আমি কিছু বলবো না। তবে আমার যদ্দূর মনে হচ্ছে হলুদ রং, আমাদের দেশীয় কাঁঠালের যেরকম রং হয় হলুদ রং, সেই রঙই আমার কাছে মনে হচ্ছে। এবার কাঁঠালটি কোয়া বের করব। কোয়া বের করার জন্য আমরা আর একটু কাটবো একে। আসুন একদম কাছ থেকে দেখান, আসেন, দেখুন খাড়া করে দেখান।
তবে বন্ধুরা, এটি কিন্তু আমাদের দেশীয় কাঁঠাল যেরকম নরম হয় সেরকম নরম কিন্তু নয়। দেখুন কাঁঠালটি পেকে গেছে, অনেক পেকেছে, কিন্তু খুব টাইট। দেখেছেন কাঁঠালটি পুরো টাইট হয়ে আছে। এবার এর কোষগুলি বের করা হবে। এটা একটু হালকা আছে, এটা কাটি।
ব্যাকগ্রাউন্ড।
বৌদি প্লেটটা দাও তো এদিকে এসে। এখানে আমার উপস্থিত হয়েছে বৌদি, বৌদিও খেয়ে দেখবে, সবাইকে খাওয়াবো যে যে আছে, সবার আগে আমার মাকে খাওয়াবো। এই দেখুন, দেখুন সবার মধ্যকার আজ ভুল বিভ্রান্তি আমি সব কিছু ভেঙে দেবো। আমি মানুষকে মিথ্যা কথা বলে গাছ বিক্রি করা, মানুষকে বোকা সাজানো। তবে আর একটা কথা বন্ধুরা, এই চারা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল অনেক চারা আছে। 25 টাকা থেকে চারা স্টার্ট, 35 টাকা থেকে চারা স্টার্ট, 65 টাকা, 100 টাকা, 150 টাকা পাইকারি, যে যার যেরকম রেট সেইভাবে আমি তুলে ধরবো। এই যে দেখুন, কাঁঠাল নাকি পাকে না, কত কিছু কত গল্প, তবে এখনও খাওয়ার স্বাদটা আপনাদের দেখাবো। তবে বন্ধুরা, আমাদের দেশীয় কাঁঠাল যেরকম নরম প্রকৃতির হয়, এটা কিন্তু একটু শক্ত মতো থাকে, একটু টাইট ভাব, কিন্তু সুন্দর উঠছে। দেখুন কত সুন্দর উঠছে। বারো মাসি থাই পিঙ্ক কাঁঠাল, আবার কেউ কেউ ভিয়েতনাম সুপার আলি জ্যাকফ্রুট নামেও বলে থাকে। মা এদিকে আসো, মা ছাড়াও তো, সুপ্রিয়া এদিকে আসো, ছাড়াও ওইগুলি, না মা এইগুলি ছাড়াও, বসো।
মা এই তারা 8-10 কোয়া হইলেই হইছে না।
আর সারাতে হবে না, ওখানে খাই।
হুম।
ওরে বাবা, এটা আমার দ্বারা হবেই না কোনোটা। এটা কেটে কেটে সারা এক ফুট দিয়ে খাইয়ে দেই কেমন
মা এই ওই প্লেট থেকে নাও, তুমি খাও, প্লেট থেকে নাও,
প্লেট থেকে খাও।
না, এটা অর্ধেক দিয়ে খাইয়ে দেখি কেমন। খাবার তেল
এই নাও তুমি একটা নাও। বৌদি দিকে চলে এসো, আসো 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 আসো, লজ্জা করো না, সবাই দেখুক, ওয়ার্ল্ডের পুরো মানুষ আমাকে সাপোর্ট করে, আমার ভিডিও দেখে। এখানে বসো, আসো।
বসা
কেমন ভালো?
ফানছে মিষ্টি,
কেমন মা খেতে?
ভালো
আর ফানছে মিষ্টি ভালো না আর কি, যেরকম নাগে স্বাদ সে স্বাদও না, মিষ্টিও না,
আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতে পারলেন আমার মা কি বলছে, কাঁঠালটি নাকি খেতে অতটা ভালো না, আর পানসি টাইপের নাকি মা একটু?
মিঠে কম।
আচ্ছা, মিঠে কম। আমারও খুব আশা ছিল আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ, যে কাঁঠাল পাকাবো, খাবো, তারপরে মানুষের কাছে। আমিও বন্ধুরা এই প্রথম খাচ্ছি কিন্তু।
একটুও ভালো না।
পা কাঁঠাল খাওয়া যাবে না,
মিষ্টি না।
মানে একটু অ্যাবনর্মাল টাইপের, সাদা বলদা যাকে বলা যায়, বুঝতে পেরেছেন? খাওয়ার একদম মানে ফেলে দেওয়ার যোগ্য নয়, মোটামুটি খাওয়া যায়। তবে আমার মনে হয় যে এইসব কাঁঠাল বাজারে বিক্রি হলে মানুষ খাবে না, বুঝলেন? ততটা সুস্বাদু নয়। বৌদি তুমি কি বলছো বলো, খাও।
আছে মোটামুটি, সেরকম একটা ভালো না, মানে পানসে টাইপের, না মিষ্টি,
আচ্ছা আচ্ছা,
হুম।
হ্যাঁ,
মানে ফেলে দেওয়া যায় না, খাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, ফেলে দেওয়া যায় না, খাওয়া যায় আর কি। তাহলে বন্ধুরা
কিন্তু কেউ কিনবে না।
কেউ কিনবে না এই কাঁঠাল।
না, পাকা কাঁঠাল কেউ খাবে না এটা।
তবে আমরা যেটা বুঝতে পারলাম এই ভিডিও থেকে বা পাকা কাঁঠাল খেয়ে, যে কাঁঠালগুলি পাকে এবং পাকা কাঁঠালও খাওয়া যায়, অতটা ভালো নয়। তবে এঁচোড়ের জন্য আমি খেয়েছি অনেকবার, এঁচোড়ের জন্য আমি বলবো বিশ্ব সেরা এই কাঁঠালটি।
খাওয়াই কাঁঠাল।
দেখুন এই যে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।